তো অক্ষয় তৃতীয়ার দিনে কি কি হয়েছিল এবং অক্ষয় তৃতীয়ার 24টি মাহাত্ম্য সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো মৎস্যপুরাণ অনুযায়ী এই দিনে ভগবান সত্যযুগের আরম্ভ করেছিলেন এবং পদ্মপুরাণের বরাহধরণী সংবাদ অনুযায়ী এই দিনে ত্রেতাযুগ প্রবর্তিত হয়েছিল। মৎস্যপুরাণ অনুযায়ী এই দিনে ভগবান যব শস্য উৎপন্ন করেছিলেন, তাই এই দিনে যব দ্বারা শ্রীকৃষ্ণের পূজা অর্চনা হোম করা কর্তব্য এবং ব্রাহ্মণকে যবদান এবং জবান্ন ভগবানকে নিবেদন করে ব্রাহ্মণকে ভোজন করানো উচিত। এই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবানের ষষ্ঠ অবতার পরশুরাম আবির্ভূত হয়েছিলেন। এই দিনে ভাগীরথী গঙ্গা মর্তে আগমন করেছিলেন। রাজা ভগীরথ তার পিতৃপুরুষদের উদ্ধার করার জন্য তপস্যা করেছিলেন। সেই তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবী গঙ্গা এই বৈশাখের শুক্লা তৃতীয়ায় আগমন করেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে মহাভারত রচনা কার্য শুরু হয়েছিল। ব্যাসদেব মহাভারতের শ্লোকগুলো আবৃত্তি করেছিলেন আর গণেশ লিপিবদ্ধ করেছিলেন। পঞ্চপাণ্ডবদের এক বছর অজ্ঞাতবাসের সময় যুধিষ্ঠির মহারাজ সূর্যদেবের নিকট প্রার্থনা করেছিলেন আর সূর্যদেব এই অক্ষয় তৃতীয়ার দিনে তাকে অক্ষয় পাত্র প্রদান করেছিলেন। সেই পাত্রের বিশেষত্ব হচ্ছে দ্রৌপদীর ভোজনের পূর্ব পর্যন্ত এই পাত্রের খাদ্য সামগ্রী ফুরাবে না, অক্ষয় থাকবে। প্রতিদিন এই খাবার দিয়ে সমগ্র বিশ্ববাসীকে খাওয়ানো যাবে। এই অক্ষয় তৃতীয়ার দিনে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর রথযাত্রার রথের নির্মাণ কাজ শুরু হয় শ্রীক্ষেত্রপুরী ধামে। পদ্মপুরাণের শ্রী বরাহ ধরণী সংবাদ অনুযায়ী এই দিনে বেদ, ধর্ম, প্রবৃত্তি মার্গ প্রবর্তিত হয়েছিল। এই অক্ষয় তৃতীয়ার তিথি ভগবান শ্রীহরির অত্যন্তই প্রিয়, তাই এই দিনে প্রাতঃস্নান, হরিনাম জপ, দান, হোম, ভগবানের অর্চন, শ্রাদ্ধ, পিতৃতর্পণ অক্ষয় হয়ে থাকে। এই অক্ষয় তৃতীয়ার দিনে মহাদেবের নিকট প্রার্থনা করে কুবের স্বর্গের কোষাধ্যক্ষ পদ এবং বিপুল ঐশ্বর্য লাভ করেছিলেন। এই দিন থেকে ভগবানের চন্দন যাত্রা শুরু হয়। বৃন্দাবন, পুরীধাম সহ সকল মন্দিরেই ভগবানকে এই দিন থেকে 21 দিন ব্যাপী চন্দন লেপন করা হয়, বিভিন্ন বেশে সজ্জিত করা হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান নারায়ণ এবং বৈভব লক্ষ্মীর পূজা করা হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনে দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিলেন আর ভগবান দ্রৌপদীর আত্মসমর্পণ ও প্রার্থনায় ভগবান তাকে টন টন বস্ত্র প্রদান করে তাকে রক্ষা করেছিলেন। 10,000 হাতির বলের দুঃশাসন কাপড় টানতে টানতে অজ্ঞান হয়ে গিয়েছিলেন। শিশুপালের 100 অপরাধ মার্জনের পর দুরতিক্রম্য অপরাধী শিশুপালকে ভগবান সুদর্শন চক্র দ্বারা বধ করেছিলেন। সেই সুদর্শন দ্বারা ভগবানের অঙ্গুলির রক্তঝরা বন্ধ করেছিলেন দ্রৌপদী তার নতুন বস্ত্রের আঁচল ছিঁড়ে। যদিও কুন্তি দেবী, সুভদ্রা সহ অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। ভগবানের প্রিয় সখা সুদামা তার মিত্র দ্বারকার রাজা কৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করতে কিছু চাল ভাজা বা খুদ ভাজা নিয়ে দ্বারকা এসেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। ভগবান তার পাদ প্রক্ষালন করেছিলেন, দারিদ্র্য বিমোচন করেছিলেন এবং সুদামা বাড়ি ফিরে গিয়ে দেখলেন যে তার কুটির হয়ে গেছে রাজপ্রাসাদ। ভগবান তার ভক্তের অভাব পূরণ করেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে হিমালয়ের গঙ্গোত্রী, যমুনোত্রী মন্দির, কেদারনাথ, বদ্রীনাথ ধামের দ্বার উন্মোচন হয়ে থাকে। চার ধাম অর্থাৎ বদ্রীনাথ, পুরী, দ্বারকা এবং রামেশ্বরমের মধ্যে অন্যতম বদ্রীনাথ মন্দির বছরে 6 মাস বন্ধ থাকে আর এই দিনে দ্বার খোলা হয়। এই চারটি মন্দিরই 6 মাস বন্ধ থাকে এবং অক্ষয় তৃতীয়াতে খোলা হয়। কেদারনাথ শিবের মন্দির, বদ্রীনাথ বিষ্ণু মন্দির, গঙ্গোত্রী গঙ্গা মন্দির, যমুনোত্রী যমুনা দেবীর মন্দির এই অক্ষয় তৃতীয়ার দিনে খোলা হয়। প্রতি বছর ভাতৃদ্বিতীয়ার দিন অক্ষয় প্রদীপ জ্বালিয়ে সেই চারটি মন্দির বন্ধ করা হয় এবং 6 মাস পর অক্ষয় তৃতীয়াতে দ্বার উন্মোচন করলে দেখা যায় বদ্রীনাথের সে অক্ষয় প্রদীপ জ্বলতে থাকে। হাজার হাজার ভক্তের সমাগম হয় এই দিনে। একবার শিব ভিক্ষা করতে বের হয়েছিলেন আর এই অক্ষয় তৃতীয়ার দিনে দেবী অন্নপূর্ণা ভিক্ষারত শিবকে অন্নদান করেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার সবথেকে বিশেষ মাহাত্ম্য হচ্ছে এই দিনে প্রাতঃস্নান, হরিনাম জপ কীর্তন, ভগবানের অর্চন, পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ বা তর্পণ, শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবদের ভোজন বা দান করেন, তাহলে কখনোই যমালয়ে যেতে হবে না এবং যমরাজকে দর্শন করতে হবে না। এই অক্ষয় তৃতীয়ার দিনে বৃন্দাবনে রাধা বঙ্কুবিহারীর চরণ দর্শন লাভ হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনে মানসী গঙ্গায় ভগবান তার সখাদের সঙ্গে এবং পরে গোপীদের সঙ্গে নৌবিহার করেছিলেন। দক্ষিণ ভারতের বিশাখাপত্তনম থেকে 5 বা 7 কিলোমিটার দূরে সীমাচলে জিওনৃসিংহ মন্দির রয়েছে। এই জিওনৃসিংহ বিগ্রহ বছরের প্রতিদিন চন্দন দ্বারা ঢাকা থাকে। 48 কেজি চন্দন এই অক্ষয় তৃতীয়ার দিন তোলা হয় এবং ভক্তগণ চন্দন ছাড়া জিওনৃসিংহ বিগ্রহের দর্শন লাভ করেন, হাঁটু পর্যন্ত দর্শন লাভ হয়। একবার রাজা ইন্দ্রদ্যুম্নকে ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেব স্বপ্নাদেশ করেছিলেন যে জগন্নাথ দেবের সম্পূর্ণ গা জ্বালাপোড়া করছে এবং মলয় পর্বত থেকে মলয় চন্দন এনে জগন্নাথের গা লেপন করার জন্য। পরবর্তীতে এই অক্ষয় তৃতীয়ার দিনে রাজা ইন্দ্রদ্যুম্ন চন্দন লেপন করেছিলেন।
মাধবেন্দ্রপুরীকেও তার আরাধ্য বিগ্রহ শ্রী গোপাল স্বপ্নাদেশ করেছিলেন যে গোপালের গায়ে চন্দন লেপন করতে। পুরীর পাণ্ডাদের কাছ থেকে চন্দন সংগ্রহ করে এই অক্ষয় তৃতীয়ার দিনে শ্রী গোপালের গায়ে তিনি চন্দন লেপন করেছিলেন। যুধিষ্ঠির মহারাজ শতাধিক ঋষিকে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সম্বন্ধে জিজ্ঞেস করেছিলেন। তখন ঋষি হাস্যোজ্জ্বল দৃষ্টিতে উত্তর করেছিলেন, একবার ক্রোধী ব্রাহ্মণ সকলের সাথে খারাপ আচরণ করতেন, বাজে মন্তব্য করতেন। তার গৃহে একবার ক্ষুধার্ত ব্রাহ্মণ আসলে তিনি বাজে মন্তব্য করেন ও ক্রোধ প্রকাশ করেন, কিন্তু সেই ব্রাহ্মণের পত্নী সুশীলা পিছনের দরজা দিয়ে সেই ক্ষুধার্ত ব্রাহ্মণকে অন্নদান করেছিলেন। সেই ব্রাহ্মণও সন্তুষ্ট হয়েছিলেন। এই বিষয়টি দেখেও ক্রোধী ব্রাহ্মণ ক্রোধ প্রকাশ বা বকাঝকা করেননি। সেই ব্রাহ্মণের মৃত্যুর পর নরকে নিয়ে শাস্তি দেয়া হচ্ছিল। একবার যমরাজ চিত্রগুপ্তকে বললেন, সে কোনো পুণ্যকর্ম করেছে কিনা তার জীবনে। চিত্রগুপ্ত দেখে বললেন, একবার অক্ষয় তৃতীয়ার দিনে তার স্ত্রী ক্ষুধার্ত ব্রাহ্মণকে অন্নদান করেছিলেন, তা দেখেও তিনি বাধা দেননি, বিরূপ মন্তব্য করেননি। আর যেহেতু তার পত্নী সুশীলা ছিল, পতিব্রতা সতী নারী ছিল, আর সে যেহেতু বাধা দেয়নি ব্রাহ্মণকে অন্নদানে, তাই সেও অক্ষয় ফল লাভ করবে, কারণ সেই দিনটি ছিল অক্ষয় তৃতীয়া। এই হচ্ছে অক্ষয় তৃতীয়ার বিশেষ 24টি মাহাত্ম্য। হরে কৃষ্ণ।